কাকে মা ডাকতে পারে না, কিন্তু কাকে আল্লাহ ডাকতে পারে কিনা কথা কয় না। মুরগিতে ওই কালকে না আজকে দেখলাম ফেসবুকে ছোট একটা বাচ্চা, নবজাত একদম শিশু, আল্লাহ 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 আল্লাহ, খুব ভাইরাল হয়েছে যারা ফেসবুক চালায় দেখছে। গাছের মাথায় বৈশা ডাকে আল্লাহ আল্লাহ কাক। এমন একটা ছোট্ট নাম, নামটা বড় প্রসিদ্ধ, সকল নামের গুণ এক নামের মধ্যে নিহিত। ওই নামটা ছোট বাচ্চারাও পারে, এমন কি বোবা সন্তানরা যায় রে মায়েরে ডাক দিয়া মা আমারে পানি দাও কথাটা বলতে পারে না, এমন শিশুরাও দেখা যায়, এমন বোবা সন্তানও দেখা যায় আল্লাহ কইয়া ডাক দেয়। এ কুদরত টাকা জোরে কর। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, ও পর্দার আড়ালের মা গো, দীর্ঘ একটি বছর পর মাওলার কালামের বাজার মেলছে রে বাবা। কয়েক ঘন্টা পরে মাওলার কালামের বাজার ভাঙ্গিয়া যাবে। লাউপাড়া বাজার একটা প্রসিদ্ধ বাজার, এলাকার মধ্যে অসংখ্য লোকের সমাগম হয়। এটা দুনিয়ার বাজার, বরঞ্চ সহি হাদিসের রেওয়ায়ত অনুযায়ী আল্লাহর রসুল বলছেন দুনিয়ার মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা হইল বাজার। মানুষ বাজারে বসে দিন কাটায়, রাত কাটায়, আছে না নাই? সকালবেলা আসে, দোকানদারের চার কেতলি যতক্ষণ পর্যন্ত গরম থাকে বাজার ছাড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভালো জায়গা বাজার। কথা কেন কি জায়গা? সবাই গুনাহগার, তবে উত্তম গুনাহগার ওই ব্যক্তি যার তওবা নসিব হয়ে যায়। আমার আল্লাহ বলে ইল্লা মান তাবা, যে ব্যক্তি খালেস দিলে তওবা করবে, ওয়া আমানা, যে ব্যক্তি খাঁটি ঈমান অন্তরে বসাইবে, ওয়া আমিলা আমালান সলিহা, নেক আমল সমূহ করবে, আল্লাহ কয় তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। শুধু তাই নয় রে বাজান, আমার আল্লাহ বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বান্দার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিব। আপনারা আমার আমল নামায় যত নেক আছে এই নেকগুলা মাফ করিয়া দিয়া আমার আল্লাহ নেক দিয়া গুনাহগুলা মাফ করিয়া দিয়া আমার আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করতে পারে কিনা।
এত বড় মোবারকপূর্ণ মজলিস মেলছে বাবা, কয়েক ঘন্টা পরে আর থাকবে না। মাইকের আওয়াজ যত দূরে যায়, ও যুবক বাবারা, আমার মুরব্বী বাবাজিরা, বাজারে যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করতেছেন, কাজ নাই, জরুরত নাই, ব্যবসা নাই, হা যারা ব্যবসাও করি, দুনিয়ার ব্যবসা আজীবন করা যাবে, কিন্তু মাওলার কালামের বাজার আগামী কালকের যদি কেউ লক্ষ টাকাও ব্যয় করে, বাদ মাগরিব এখানে মাওলার কালামের বাজার থাকবে না। তকদির হয়তো বা সবার ভালো নাও হতে পারে, এটা তকদিরের ব্যাপার। মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ হাদিসে কুদসি আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যার মঙ্গল কামনা করব, যার হেদায়েত কামনা করব, প্রথমত আমি আল্লাহ তাকে হেদায়েতের ধর্মের বুঝ দান করব। সুবহানাল্লাহ কন। আর যারে ধর্মের বুঝ দান করবেন তাকে বেশি থেকে বেশি পরিমাণে ন্যাক আমল করার তৌফিক দান করবে। ধর্মের বুঝ আলাদা, ওটা বাজারে পাওয়া যায় না, দোকানে পাওয়া যাবে না, মার্কেটে পাওয়া যাবে না। হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। হেদায়েতের মালিককে আরো জোরে একটু ডাক দেন। যেই নামের এত গুণ, যেই নামের এত ফজিলত, এই আমি মাঝে মধ্যে এই নামটার গুণ বাস্তবে দেখাই। বাস্তবে দেখাই বলে কেমনে? এই জায়গায় আমরা যারা আসছি সবাই আমার মাওলার কোরআনের মহাব্বতে আসছি, কথা কন ঠিক কিনা? এই কোরআনের মহাব্বত যারা করবে, ওই বরিশালের হুজুরে বয়ান করিয়া গেছিল, আমরা এত সম্মানিত হইলাম, দামি হইলাম, পিছনে কারণ ছিল দুইটা। কয়টা? এক নম্বরে কারণ কোরআন দামি। কি দামি? কথা কয় না সবাই, কন কি দামি? কোরআন দামি। বলে কেমন দামি? কয় যেই কোরআন যেই মাসে আল্লাহ নাজেল করছে, 12 মাসের মধ্যে সেই মাসটার দাম আল্লাহ বাড়া দিছে। কেমন বাড়ান বাড়াইছে? কয় বান্দা নফল ইবাদত করবে, আমি আল্লাহ ফরজের নেকি দান করব। বান্দা একটা ফরজের নেকি আদায় করবে, আমি অন্য মাসের 70টা ফরজের সমান সওয়াব দান করব। কয় মাস্টার এত কেন দাম, এত দাম? কয় এই মাসের মধ্যে একটা রাত্র নিহিত আছে, যেই রাত্রটা হাজার মাস হইত উত্তম। সুবহানাল্লাহ। সেই রাত্রটাও আমরা চিনি, কদর, লাইলাতুল কদর। বলে রাত্রটার এত মূল্য কেন? কয় অন্য হাজার মাস হইতো দামি। কয় এত কেন দামি হলো? কয় ওই রাত্রে আল্লাহ কোরআন নাজেল করছে, তাইলে কোরআন কত দামি। কয় কত দামি বোঝো না, এত নবী রসুল দুনিয়ায় আমি আল্লাহ পাঠাইছি, আর শেষ যুগে আমি আমার রসুলকে পাঠাইছি, সকল নবীর সম্মান ইজ্জত এক পালায় দিলে আমার নবীর সম্মানের সমান হবে না। এত দামি কেন হলো? কয় যার উপরে আমি আল্লাহ কোরআন নাযিল করছি, দামি বানা দিছি। সুবহানাল্লাহ কন। কয় এক নাম্বারে আমরা দামি হওয়ার পিছনে কারণ হলো আমাদের কোরআন হইল দামি। সুবহানাল্লাহ কন। সকল আসমানি কিতাবকে বলা হইতো কিতাবুল্লাহ, আর আমরা যেই কিতাব পাইছি এটাকে বলা হয়, আমার আল্লাহ বলে কালামুল্লাহ। কালামুল্লাহ কার কথা? আরো জোরে ডাক দেন, কার কথা? আমার আল্লাহর কথা। কোরআন তেলাওয়াত করবে সে যেন সরাসরি আল্লাহর সাথে কথা বললো। সুবহানাল্লাহর আওয়াজ দেন। এই দুইটা কারণে দামি। আর এই মজলিসটা এত দামি কেন হইল? কয় কোরআন, এই মজলিসটা হইল কোরআন হাদিসের মজলিস। এটা তকদিরে লেখা থাকতে হবে বাবারে। আশ্চর্যের বিষয় হলো আবু জাহালের বাড়িটা, মিস্টার আবু জাহালের বাড়িটা খানায় কাবা বাইতুল্লাহ চত্বরের মধ্যে, এরিয়ার মধ্যে। খানায় কাবার যে এরিয়া, খানায় কাবা না, খানায় কাবার এরিয়া, যে এরিয়ার মধ্যে এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের নেকি হয়। সুবহানাল্লাহ কয়। নামাজ পড়বে কয় রাকাত নেকি হইবে? সুবহানাল্লাহ কন। এই এরিয়াটা যত বড়, এই এরিয়ার মধ্যে মিস্টার আবু জাহেলের বাড়ি। এখন মিস্টার আবু জাহালের বাড়ি উপরে তো নামাজ পড়ে, নিচে গর্ত কইরা এখন টয়লেট বানায়া দিছে, লেট্রিন বানায়া দিছে। সারা দুনিয়ার মোমেন মুসলমানরা যাইয়া পায়খানা হয় না। এরপরও মুআল্লেমকে বলে, রাহাবারকে বলে, আবু জাহেলের বাড়িটা কই? কয় কেন? কয় দেখমু। কয় জরুরত ছাড়া না যাওয়াই ভালো। কয় যাইয়া আমার হাজত নাই, এরপরেও চেষ্টা করবো ওইখানে পায়খানা করিয়ে যাওয়ার, প্রস্রাব করিয়ে যাওয়ার। আমি এ কথাটা দিয়ে বুঝাতে চাই, ও মুসলমানেরা, নবীর বাড়িটা কিন্তু অত কাছাকাছি ছিল না বাইতুল্লাহ। বাইতুল্লাহ থেকে একটু দূরে নবীর হুজরাতে বাড়ি থেকে আবু জাহালের বাড়ি ডেঙ্গাইয়া খানায় কাবা বাইতুল্লাহ। সরাসরি আবু জাহাল নবীরে দেখছে, আমার মাওলা হেদায়েত বাজেটে লেখে না, হেদায়েত পায় না। কুদরতটা কার? জোরে কন।
এই এলাকায় হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ, বাজারেও কয়েকশো মানুষ, এই শত শত মানুষের মধ্য দিয়া আপনারে আমারে আল্লাহ যাচাই করিয়া, বাছাই করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া কোরআনের মজলিসে বসাইছে। এই জন্য আমরা খুশি না বেজার? জোরে কন। যদি খুশি হইয়া থাকি ও মুসলমান, ওই দয়াময় রব্বে কারিমের একটা জোরে আল্লাহ কইয়া ডাক দেয়। খোশামিয়া এদে মোরায়া আওয়াজ, খোশামিয়া এদে মোরায়া আওয়াজ, অখদায়া গোপ্তান কে ওয়ারাজে। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো মোমেন আশেক বান্দা আমার আল্লাহকে অন্তর দিয়ে আল্লাহ কইয়া ডাক দেয়, বিফলে যাবে না রে বাবা। তুমি অন্তর দিয়ে যদি ডাক দাও, আল্লাহ আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি মারেফে মাসনবীর মধ্যে লেখেন, ওই তোমার আমল নামায় যদি গুনাহও থাকে, তোমার ডাকে আমার আল্লাহ রাজি আর খুশি হইয়া যায়। বিশ্বাস যদি থাকে ও লাউপাড়া এলাকার মুসলমান, ও লাউপাড়া সাগর সৈকত মাধ্যমিক বিদ্যালয় মাঠের আল্লাহর পাগলেরা, যদি বিশ্বাস থাকে আমার গুনাহ মাফ আল্লাহ কইরা দে। যেই নামের মধ্যে এত গুণ, এত মজা, এত স্বাদ, এত শান্তি, যদি বিশ্বাস থাকে বাবা অন্তর দিয়ে আর একটা ডাক দেন। আমি অনেক সময় বলি, আমার মাওলায় বিভিন্ন জায়গায় নেয়, নসিহত করি, আলহামদুলিল্লাহ, না শুকরি করি না, কিন্তু সুললিত কণ্ঠ মাওলায় আমারে দেয় নাই। এত বড় এলমে ওহির জ্ঞান মাওলায় আমারে দেয় নাই, এলমি বয়ান করে মানুষদেরকে হাজির করব। এত সুন্দর সুললিত কণ্ঠ আমার নাই, কণ্ঠ বাজাইয়া মানুষগুলো ময়দানে হাজির করব। তবে আমার দিলের বিশ্বাসে কিনাছে, ময়দানের মধ্যে আল্লাহর বন্ধুরা বসে যায়। যদি আল্লাহর বন্ধুরা নাও থাকে রে বাবা, আমার মাওলায় আল্লাহর হাবিব নবী ঘোষণা করেন, যদি 40 জন মোমেন বান্দা, মোত্তাকি বান্দা, কিন্তু ওলি না, ইমান আছে, একে ইমানদার বলা হয়। এই 40 জনে মোমেন মোত্তাকি যদি একাত্রিত হইয়া বসে, এর মধ্যে যদি কোনো আল্লাহর খাঁটি আল্লাহর ওলি নাও থাকে, আমার আল্লাহ অনুগ্রহ করিয়া ওই ইমানদারের মধ্য থেকে একজন আল্লাহর ওলি বানাইয়া দেয়। ওই অলির উসিলা করিয়া মজলিসের সবাই রে মাওলায় মাফ করিয়া দেয়। এ এমন মায়ার মাওলা বাবা কই, মজলিসে যাইয়া বসবা গুনাহ মাফ, আয় আয় যুবকেরা, এই আল্লাহর অলির আল্লাহর আশেকেরা, মুমিনরা, খাঁটি আল্লাহর বন্ধুরা, যদি আমার মাওলারে আল্লাহ কইয়া ডাক দেয়, এই কণ্ঠের আল্লাহর অলির আওয়াজ যদি আর একজন মুমিনের কানে যায়, আমার বিশ্বাসে বন্ধু ওই বাইর হাতের কাজ ফালাইয়া থুইয়া হইল মাওলার কালামের বাজারে নাইয়া পারে না। এক দিক দিয়ে আমার হবে গুনাহ মাফ, অন্য দিক দিয়ে আমার ডাক শুইনা যদি আর এক আল্লাহর বান্দা আইসা বসে, ও যত নেকি অর্জন করবে সম পরিমাণে নেকি বান্দা আমার আপনার আমল নামায় জমা করে দিবে। যদি বিশ্বাস থাকে বাজার, আমি অনুরোধ করব যদি কষ্ট না হয় জোরে আর একটা আল্লাহ কইয়া ডাক দেয়া, বেজার হইও না। আমার খেয়ালে আমি দেওয়াই যদি আল্লাহ বলতে কষ্ট হয় লাগবে না। হে বাবারা, আমার আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দিতে আপনাদের কষ্ট হয় নাকি? ওই মাওলানা আল্লাহু আকবার প্রথম যে আলোচনা করছিল, হুজুরের নামটা আমার মনে নাই, মাওলানা আলমগীর সাহেব, উনি বলছিলেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ সৃষ্টি করছে আমার আল্লাহ। ও মানুষ, তোমারে আমারে কথা বলার শক্তি দেশে কেডা? যেই আল্লাহ কথা বলার শক্তি দিল, ওই আল্লাহরে কি আল্লাহকে ডাক দিতে কষ্ট হওয়ার কথা? আল্লামা রুমি কয় যে এই দুইবার দেছো, এক ডাকে তোমার গুনাহ মাফ, আর এক ডাকে মাওলায় রাজি খুশি। আল্লাহ যার উপরে রাজি খুশি হয়, আল্লাহ খুশি হইয়া গুনাহ মাফ করিয়া দেয়। আর যার গুনাহ মাফ হইয়া যায় তারে মাওলার ওলি বানাইয়া দেয়। মাওলার ওলি হইতে যদি মনে চায়, ও বাবা মাওলার দেওয়া জবান দিয়া সিনা ভাড়া আর একটা ডাক দিয়া আমার মাওলারে দেখা। মাওলা তাই কমাদলাই লাবুয়া এসকে মাওলা বেহতর মাওলার কোরআনের কত দাম, মাওলার জিকিরের কত দাম রে বাবা। নবী আমার বলেন, যে সমস্ত মানুষেরা মাওলার কোরআন তেলাওয়াত করে, ওই ছোট ছোট বাচ্চারা হেফজুল কোরআন মাদ্রাসায় পড়ে। আমি প্রায় সময় বলি, যে সময় সন্তানের মা বাবাও রাত্রে ঘুমায়, রাত্র 3টায় ওঠে না, 4টায় ওঠে না, ফজরের নামাজেও অনেক সময় উঠতে চায় না, কিন্তু দেখা যায় তার সন্তানরা হিফজুল কোরআন মাদ্রাসায় পড়ে, হাফেজ সাহেব রাত্র 3:30টার থেকে ঘুম থেকে জাগায়, সবাই রে উঠান লাগে না, এমন সুন্দর সেনাবাহিনীর মতন একটা ট্রেনিং দিয়ে রাখছে। একজনারে সংকেত দেয়, একজনে ওঠে, ওদের নিয়ম অনুযায়ী সবাই রে জাগাইয়া তোলে। আর মা বাবা যে সময় নাক টাইনা ঘুমায়, ওই সময় ঘুম থেকে নাবালক ছেলেটা আল্লাহ হেফজুল কোরআন মাদ্রাসায় বৈশা ঘুম থেকে যাইগা, এই কনকন্যা শীত, আমি এবছর আমার জীবনের প্রথম গরম পানি কইরা উজু করি, ঠান্ডা লাগাইলে বুক জাম হইয়া যায়। আবার অনেকে বাড়িতে বসে গরম পানি কইরা উজু করে, আর ওই ছেলেটা মাদ্রাসায় বসে গরম পানি পায় না, ওই মাদ্রাসায় বসে ঠান্ডা পানি দিয়া উজু করে। বাবা মা ঘুমায়, ও তাহাজ্জুদের নামাজ পড়ে। বিশ্বাস করো রে মুসলমান, তাহাজ্জুদের নামাজ পড়াইয়া এরপর ওর সব কোরআন তেলাওয়াত দেয়, আল্লাহর বান্দা গোস মাথা ঝুলায় আর তেলাওয়াত করে। ওই মাওলায় আল্লাহর নবী বলে, আমার মাওলায় ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, দেখ ওর বাড়ির দরজার কবরের অবস্থা কি। এমনও শিশু মাদ্রাসায় আছে, ওর বাপ নাই, এতিম হইয়া মাদ্রাসায় হেফজোখানায় পড়ে। এমন শিশু আছে মাও নাই, মাদ্রাসায় হেফজোখানায় পড়ে, আছে না নাই? হয়তো বা মা বাবা বাঁচে আছে, দাদা দাদি কবর দেশে গেছে। আমার আল্লাহ সব জানে, সব দেখে। দেখা বোঝার পরেও আমার আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখ ওই নাবালক শিশুটার বাড়ির দরজার কবরে কারো আযাব হয় কি না। যদি কারো কবরে আযাব হইয়া থাকে, দুনিয়া নীরব নিস্তব্ধ, আর ওই শিশুটার আমল নামাও এখন পর্যন্ত হয় না। ওর বাড়ির দরজার কবরের আগুন বন্ধ করিয়ে দাও। ওরে বাবা, আজ যারা যার সন্তান যারা ওলাদ মাদ্রাসায় দেও রে বাবা, তোমার জীবনটা ধন্য। মাওলার কালাম শিখাইয়া এরপর যেখানে পড়ান পড়ান, ওলামায়ে কেরামের আপত্তি নাই। মা বাবার উপর সন্তানের দায়িত্ব কর্তব্য আছে না নাই? আমার আল্লাহ বলে, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসালুকা রিজকা নাহনু নারযুকুকা। আমার আল্লাহ বলে, তোমার আহালকে দাওয়াত দাও, তোমার আহালকে নিয়ে সালাত আদায় করো। কারণ কিয়ামতের মধ্যে ময়দানে যখন মানুষ নাফসি নাফসি কইরা কাঁদবে, জাহান্নামের ঘোষণা দিয়া দিবে, নাফরমান বেঈমান জাহান্নামী সন্তানেরা বলবে, রব্বানা আতানা সাদাতানা ওয়া তুবারানা ফাআদাল্লুনা সাবিল। মাবুদ গো, আমার মায়েরে দাও, আমার বাবারে দাও, আমার বড় ভাইরে দাও। বলে কেন তাদেরকে দিয়ে কি করবা?
কয় আমরা জগৎ দুনিয়ার জমিনে আমাকে কোরআন শিখায় নাই, কোরআন বুঝায় নাই, পড়ায় নাই, তারা নিজেরা মসজিদে গেছে, আমাকে বলে নাই, আমাকে দিন শিখায় নাই। তাদের জাহান আল্লাহু আকবার, তাদের কান্দে পাড়া না দিয়া ওই মা বাবার কথা ইঙ্গিত কইরা বলে, তাদের লাইটাইয়া লাইটাইয়া জাহান নামে না ফালাইয়া আমরা তোমার জাহান নামে যাব না। এ বাবারা, সন্তানের উসিলায় যেন মাওলায় জাহান নামে না নেয়। এই জন্য বাবা সম্ভব মা বাবার হক আদায় করার জন্য দিনী মাদ্রাসায় দিয়া মাওলার কোরআন শিখান। আল্লাহু আকবার। সন্তানরা ছোটবেলায় যদি মাওলার কোরআন পড়ে, কোরআন শেখে, হাদিস পড়ে, হাদিস শেখে, যদি মাঝখানে পদভ্রষ্ট হইয়াও যায়, বুড়া বয়সেও যদি হয়, কোনো এক যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলির মাহফিলে গিয়া বসবে, যখন কোরআন সুন্নাহর বয়ান শুনবে, ওই দিলের অন্তরের মধ্যে মাওলার ছোটবেলার কোরআনের নূর মাওলায় জমা রাখিয়া দেবে। আল্লাহ, ও বাবা, মাওলার কোরআন তেলাওয়াতের নূর বা আলো আছে না নাই? ওইটা অন্তর থেকে মাওলায় মুছবে না। আবার মাঝখানে গুনার আবরণ পড়বে, বুড়া বয়সে হইলেও যুবক বয়সে হইলেও, যখন আবার কোরআনের নূর আবার উপর দিয়া যখন মারবে, ওই নিচের নূর আর উপরের নূরে মাঝখানের গুনাগুলা জ্বালাইয়া পোড়াইয়া ভস্ম কইরা দেবে কেডা? জোরে কান দেবে কেডা? ওই আমার মাওলা বড় দয়ার মাওলা। ও বাবা, প্রত্যেকটা এলাকায় এলাকায় মাদ্রাসা। অনুরোধ করি, হাতে ধরি পায়ে ধরি, যে সময় সন্তান মাদ্রাসায় হুজুরেরা টানে, ওই সময় দেখবেন অধিকাংশ সন্তান যদি স্কুলে পড়েও, হ্যাঁ ইল্লা মাশাল্লাহ কিছু ক্যাডেট ওই কেজি স্কুল আছে, তারা গুরুত্বের সাথে বাংলা ইংরেজি পড়ায়, আরবিটাও কিছু আছে, কিন্তু অন্য অন্য যত স্কুল আছে রে বাবা, ওই আমার বাড়িতে তো একটু মাদ্রাসা আছে, দেখছি অন্য জায়গার ফোরে পড়িয়াইছে, এখন অনেও ভর্তি করতে হুজুরেরা সাহস করে না। ওই ছোট ছোট মাদ্রাসা হইতে পারে, ওদের পড়াশোনা ওদের শিক্ষা দীক্ষা, ও বাবা অন্য স্কুলের ফোরে ফাইভের ছাত্র আর টুর ছাত্র সমান হবে না। ওই ছোট ছোট বাচ্চারা বিকেলে দাঁড়াইয়া দাঁড়াইয়া, ওই শুনলাম এক ছাত্রে নাকি 30টা হাদিস বলছে। ও বাবা, ওই সন্তানের বাবারে তো বলি একটা হাদিস বললেও পারবেন না। ও বাবা, তোমার টাকাও বিফলে যায় নাই, কিয়ামতের ময়দানে দেখবা এখন মাসে 500, 700, 1000, 1200, 1500, 2000 টাকা দেন। যারা লিল্লা বোর্ডিংয়ে খায় ওদেরকে 2000, 2500 টাকা দেয়, এখানে তো আরো কম। এলাকা অনুরোধ করিয়া অনেকে কম দেয়। আজ বাবা এরপরও কত মানুষে কত অভিযোগ দেয়, অভিযোগ দিও না রে বাবা। যে শিক্ষকে একটা আলিফের হরফটা উচ্চারণের জায়গা মাখরাজগুলা শিখায়, এই ঋণ শোধ করিয়া বাবা কবরে যাইতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়া যায়, পথের মধ্যে এক নবীর সাহাবী কোরআন তেলাওয়াত করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াতের মধ্যে একটা ভুল উচ্চারণ হইছে, বেদুইন এক ইহুদি ওনার মগজে ধরা পড়ছে, কিনারে গিয়া ওই হরফটা শোধরাইয়া দিয়ে চলিয়া গেছে। ওই ইহুদি যখন বুড়া হইয়া গেছে, ছেলে সন্তানদেরকে ডাকছে, বাবারা তোমাদের জন্য কিছু রাখিয়া যাইতে পারলাম না, তবে আমি একদিন মোহাম্মদ আলামিনের জামাই আলীর উপকার করছি, এই এই উপকার যদি কোনো সময় ঠেকো যাইয়া তার কাছে সাহায্য চাইও, আলী বড় দানবীর, বড় দানশীল। বাবা মারা গেল, ছেলেরা একাত্রিত হইয়া অভাবে পড়িয়া দৌড়াইয়া গেছে। হযরত আলীর কাছে যাইয়া বলে, হুজুর আমার বাবা অমুকে ছিল, সে দুনিয়ায় নাই, সে বলে আমার একটা উপকার করিয়া গেছে, আমাকে একটু সহযোগিতা করেন। কয় কি উপকার করছে? কয় আপনার তেলাওয়াতের ভুল শোধরাইয়া দিছিল। হযরত আলীর মনে পড়ছে, আহারে এত আলীর মনেও নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এক ইহুদি আমার তেলাওয়াতের ভুল শোধরাইয়া দিছিল, এখন তার সন্তানেরা আসছে আমার কাছে সাহায্যের জন্য, আমি কি দিতে পারি? নবী আমার ডাক দিয়ে বলে, আলী একটা তলোয়ার হাতে নাও, একটা তীর হাতে নাও। একটা তীর হাতে নেছে শক্তিশালী আলীকে বলে, তোমার শক্তি দিয়া পশ্চিম দিকে নিক্ষেপ করো। তীর নিক্ষেপ করছে, কত দূরে গেছে চোখের পাওয়ারেও আসে না। আর একটা দেশে কয় পূবে মারো, আর একটা উত্তরে মারো, আর একটা দক্ষিণে মারো। রহমাতুল্লিল আলামিন বলে, আলী এখন যদি এই সাইডটা তীর যদি বাউন্ডারি দিয়ে আসে, একটা বাউন্ডারি হবে কিনা? বলে হা। কয় এই বাউন্ডারি দিয়া স্বর্ণ দিয়া আসমান পর্যন্ত বইরা তাদের দান করিয়া দেও। আল্লাহ! হযরত আলী চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ আল্লাহ। এ যুবকেরা কি মনে করছো? আয় আরে এই পর্যন্ত বাউন্ডারি স্বর্ণ ভর্তি আসমান পর্যন্ত সারা দুনিয়ার স্বর্ণ একত্রিত করলেও তো হবে না রে বাবা।
হযরত আলী কান্দন লইছে, হুজুর এই স্বর্ণ কোথায় পাবো? আমি গরিব মানুষ, এক সন্তানের খাওয়ন দিলে আর এক সন্তান দিতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী আমিও বুঝতে পারবা না, আমি মাওলার কোরআনের গুণ বয়ান করলাম, আমি আল্লাহর কোরআনের বরত্ব বয়ান করিয়া শুনাইলাম, এখন তোমার তৌফিক অনুযায়ী দান করো। জোরে কান সুবহানাল্লাহ। তাই যে একটা হরফ শিক্ষা দেয় তার ঋণ কি আমরা শোধ কইরা কবরে যাইতে পারবো নাকি? অনুরোধ করি, ছাত্র আপনার সন্তান থাকুক নাতি না থাকুক, যে এলাকায় পারেন, বিশেষ করে লাউপাড়া বাজারমুখী মাদ্রাসা, যদি আশেপাশে যারা আছেন অনুরোধ করি সন্তানটারে ভর্তি করেন। আপনার একটা সন্তানের উসিলায় আল্লাহু আকবার একজন শিক্ষক ভাগ্যবান হবে, একজন শিক্ষক খাতা খাটাইতে কষ্ট কম হবে। এই জন্য অনুরোধ করি, আল্লাহ তাআলার প্রথম শিক্ষায় ইলমে ওহির জ্ঞান শিক্ষা দেওয়াইয়া নিজের দায়িত্ব মা বাবার দায়িত্ব থেকে আল্লাহু আকবার মাওলার কাছ থেকে রুখসত নিয়া আমরা যেন সবাই কবর দেশে যাইতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। বলেন আমিন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।